আসসালামু আলাইকুম। আপনার ফোনে কি এমবি বেশি কাটে, খুব তাড়াতাড়ি ইন্টারনেট প্যাকেজ ফুরিয়ে যায়? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যান্ড্রয়েড ট্রিক্সের কথা বলবো, যে ট্রিক্সটি অবলম্বন করে আপনি খুব সহজেই এমবি যে কাটার সমস্যাটা ওইটা কিন্তু কমাইতে পারবেন খুব সহজে। তো কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনার ফোন থেকে সেটিংস যে অপশনটি রয়েছে, তো জাস্ট আপনি এটা ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, তো জাস্ট আপনি এই যে সেটিংসটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজার্স, তো জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অপশন চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাটা সেভার, তো জাস্ট আপনি এটাকে এখানে অন করবেন। অন করার পর দেখতে পাচ্ছেন এখানে অফ রয়েছে, তো জাস্ট আপনি এখান থেকে এটা অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনার যে মোবাইলে যত ইন্টারনেট আগে কাটতো, ঠিক আছে, তার থেকে আর একটু কম কাট, আস্তে আস্তে করে আপনার ইন্টারনেটগুলো কাটবে, খুব তাড়াতাড়ি কিন্তু ফুরিয়ে যাবে না। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, তো জাস্ট আপনি আবার ব্যাক বাটন ক্লিক করে ব্যাকে চলে আসবেন। এখানে আপনি নিচের দিকে যে অপশনটি রয়েছে, তো জাস্ট আপনি ডাটা ইউজার্স, তো জাস্ট আপনি এটার উপর ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার ইন্টারনেট কোন অ্যাপসে বেশি মানে কি খরচ হয়েছে, তো এটা কিন্তু এখানে দেখাবে। তো এটা আমার দেখছেন ইউটিউব এবং কি ফেসবুক, তো এখানে দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে কিন্তু আপনার লিস্টে এখানে দেখতে পারেন। আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদেরকে ফলো করে দিবেন।